প্রণয়ের দ্বার উন্মোচিত করে তুমি এলে আপনার চেয়েও আপন হয়ে। খুলে দিলে ভালোবাসার বন্ধ দুয়ার, মায়ায় বেঁধে দিলে হৃদয়ের নীড়। মন ছুটে চলল প্রজাপতির মতো ডানা মেলে, আকাশ নীলে স্বপ্নেরা ছড়ালো। ধীরে ধীরে কতটা নিলে নিজের করে, ভাবতে শেখালে তুমিই আছো ছায়া হয়ে। বিশ্বাসে নিঃশ্বাসে হাত ছুঁয়ে জড়ালে বুকে, প্রশান্তির ছোঁয়ায় অন্তর রাঙালে। তবুও তুমি আজ দূর, বহু দূর। ভালোবাসি বলে তবে কেন এসেছিলে, ছেড়ে যাবে বলে? ভুল না হয় ছিল কিছু বারংবার, তবুও তো হইনি ফেরারি, রয়েছি কেবলই তোমার। তুমি ডাকলে কি কভু হয়েছি পিছু? ছুটছি মায়ার টানে তোমাতেই, নিজেকে করেছি উজাড়, নিজেকে করেছি উজাড়।